আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খাদেমুল ইসলাম, কৃষি তথ্য কেন্দ্রের সংগঠক, মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, আঞ্চলিক অফিস রাজশাহীর পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমরা আছি রাজশাহী সদর উপজেলার বাকির মোড়ে বিলকিজাপুর খামারে। যিনি খামার করে অনেক লাভবান হয়েছেন, তিনি গৃহপেশার পাশাপাশি খামার করেছেন এবং গাভীর খামার তৈরি করেছেন। গাভীর খামার করে তিনি দুধ বিক্রি করতেছেন এবং বিভিন্ন যেখানে মিষ্টি উৎপাদন হয় সেখানেও উনি দুধ দিতেছেন। দুধ বিক্রি করে তার কর্মসংস্থান হচ্ছে। চলুন জেনে যাই আমরা তার সফলতার গল্প। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনি কি নাম আপনার?
আমার নাম মোসারাত বিলকিস।
কতদিন এই খামারটা এটা করতেছে?
এই খামারটা ধরেন আগে আমার মা করতো, এখন আমার মা বাইরে যাওয়ার কারণে সেজন্য এখন আমি দেখাশোনা করছি।
কতদিন থেকে এটা?
আমি প্রায় তাও 2-3 বছর থেকে দেখাশোনা করছি।
প্রথমে কতগুলো গরু দিয়ে শুরু করছিল?
আমাকে আমার মা প্রথমে 11টা গরু দিয়ে গেছিল।
11টা গরু।
জি।
আর এখন কতগুলো গরু আছে?
এখন 8টা আছে।
এখন 8টা। কি কি গরু আছে এখানে আপনার?
আপনার এখানে মানে বকন আছে, বাচ্চা, তারপরে গাই।
গাভী কতগুলো আছে?
গাভী আপনার এখন 3টা আছে বড়, দুধ হয়।
তিনটা। কতগুলো করে দুধ হচ্ছে?
3টা করে দুধ হয়।
হ্যাঁ, ওই লিটার কত কত লিটার করে হচ্ছে পার গাভীতে?
তাও 7 কেজি, 6 কেজি এরকম।
আর হিটে আসে কতদিন পরে একটা গাভী বা বাছুর দেওয়ার পরে?
আপনার বা মানে বাচ্চা হওয়ার তাও 3 মাস 4 মাস পরে হিটে আসে।
কত করে লিটার দিচ্ছে?
আমাদের দুধ ধরেন 80 টাকা, তারপরে 90 টাকা, 70 টাকা, মানে যেরকম পাই সেরকমই দিই।
আর খাদ্য হিসাবে কি কি দিচ্ছে?
খাদ্য হিসাবে আপনার হচ্ছে ভুসি থাকে, আপনার অ্যাঙ্কারের ভুসি, তারপরে খোল, তারপরে মসুরি ভুসি, কালাইয়ের ভুসি, তারপরে আপনার আরও মানে আরও অন্যান্য ভুসিও থাকে, প্রায় 8-9 রকমের ভুসি থাকে।
8-9 প্রকারের ভুসি।
হ্যাঁ, মানে খোল টোল সব কিছু দিয়ে।
কাঁচা ঘাস?
হ্যাঁ, কাঁচা ঘাস আপনার হচ্ছে খাওয়াই, কিনে দিই আমরা।
হ্যাঁ, ঘাস খাওয়াই খুব, না না না, ঘাস চাষ করা নাই, আউর খাওয়াই।
চাষ করেন না? নিয়মিত কি তরকা রোগের টিকা দিচ্ছেন বা
হ্যাঁ, যখন ইয়া হয় ওই খুরার ভ্যাকসিন দিই, তারপরে হচ্ছে আপনার লাম্পির ভ্যাকসিন দিই,
গলা ফোলা রোগের টিকা বা লাম্পি স্কিন?
লাম্পি টাম্পি এগুলো সবই দেওয়া হয়, মানে সময় যেটার যখন সময় আসে তখন তখন সেটা সেটা দিই।
এই যে আপনি খামার করতেছেন, আরো যদি কেউ খামার করতে চায়, কোনো মা বা বোনেরা যদি করতে চায়, তাহলে কি করতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি দিব।
লাভবান হতে পারবে তো?
হ্যাঁ, হবে মোটামুটি, মানে সেরকম যে আগের মতো যে লাভ হয় সেরকম লাভ হয় না, মানে গরুর খাবার থেকে গরুই খায়, আর কিছু থাকে, মানে নিজের একটা সংসারটা চলে।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এ পর্যন্তই। আমরা এরকম আরও সফলতার গল্প নিয়ে হাজির হব আপনাদের মাঝে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তথ্য দপ্তরের পাশে থাকবেন।
প্রচারে মৎস্য ও প্রাণী সম্পদ তথ্য দপ্তর, মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রণালয়।